আজ হোলি, আবিরে আবিরে রং রঙিন হয়ে উঠুক আমাদের এই ছাদবাগান। ফুল থেকে এখন আবির তৈরি হচ্ছে, তাই ফুলের সাথে হোক আমাদের সুন্দর বোঝাপড়া। ফুল দিয়ে ভীষণ সুন্দর সেন্টেড আবির তৈরি হচ্ছে। মানুষ কেনে না বিশেষ, কারণ দাম বেশি, তাই কেমিক্যাল আবিরই মানুষকে টানে। আর ফুলের আবিরের কালারগুলো একটু ব্রাইটনেস কম, তাই জন্য মানুষকে টানে না। তো সেই জন্য কেমিক্যাল আবির মাখতেই এখন মানুষ ভালোবাসে।
শুধুমাত্র একটু হাতের ছোঁয়া আর মন থেকে যত্ন করলে মানুষ যেমন নিজের সবটুকু উজাড় করে দেয়, তেমন গাছেরাও একটু হাতের স্পর্শ আর আদর যত্ন পেলে ওদের সবটুকু উদার উজাড় করে দেয়। আদর যত্ন মানে আদর যত্ন, এটা কিন্তু কোনো রকম খাবার দাবার, কীটনাশক বা কোনো ফাঙ্গাসাইড, মাটি, কোনো কিছুর যত্ন নয়। এই যে সযত্নে যত্ন, আর এই যে হাত বোলানো ওদের গায়ে, আর চোখ দিয়ে তাকানো আনন্দ সহকারে তৃপ্তি ভরে, এটাতেই কিন্তু ওরা খুশি। আর খুশি বলেই ও কোথা থেকে বেরিয়েছে আপনাদের খুব ভালো করে দেখাই। এই প্যারাপিটের একটা হোল আছে, সেই হোল থেকে গাছটা বেরিয়েছে। গাছের গ্রোথ কিন্তু মন্দ নয়, ভালো করে দেখেন তাহলে দেখতে পাবেন ওর কাণ্ডটা কত মোটা। আর সারা দিন ধরে, সারা সকাল জুড়ে সাদা হয়ে থাকে ফুলে। পুজোর জন্য ফুল তোলার পরেও কত ফুল রয়েছে দেখুন। আমি এই গাছটাকে না দিই কোনো জল, না দিই কোনো কীটনাশক, না দিই কোনো খাবার, কিচ্ছু দিই না। প্যারাপিটের যে জলটুকুনি দেওয়া হয় সেই জল হোল দিয়ে যা বেরোয় সেটা থেকেই ও জল পায়, আর সূর্যের তাপ তো পাচ্ছেই। এ দিয়েই ও সস্নেহে বেড়ে উঠেছে। যদিও নয়নতারা গাছ বা ভিনকা গাছ বীজ থেকে তার চারা তৈরি করা যায়, তবু ও এত কষ্ট করে নিজেকে এত সুন্দরভাবে মেলে ধরেছে, তাই আমি ভাবছি যে ওকে আমি আলাদা করে কাটিং করে চারা তৈরি করব। আর শুধু ওকে করব না, ওর সঙ্গে ওর আর আরেকটা ভিনকা আমার কাছে রয়েছে, সেই ভিনকারও আমি কাটিং করে চারা তৈরি করব। কিভাবে করব অবশ্যই আমি আপনাদের দেখাবো।
এই নয়নতারার চারাটা আমি তুলেছি, এটা হাইব্রিড নয়নতারা, এটা কিন্তু দেশি নয়নতারাটা আমার টবে হয়েছিল, অন্য একটা টবে। চারাটা আমি তুলে নিয়ে এসেছি, নিয়ে এই টবটায় লাগাবো। নয়নতারার বা vinca ভীষণ উপকারী গাছ, তো এই ধর আর ভীষণ সুন্দর সুন্দর রঙও হয় ওদের। মোটামুটি যারা বাগান করেন তাদের দু চার ছটা চারা কিন্তু থাকবেই কোনো না কোনো টবে। এই সময় আপনারা বসিয়ে ফেলুন। আর একটা টবে একটাই চারা দেবেন। প্রথমে চার ইঞ্চি টবে করবেন, তারপরে যখন গাছ একটু বড় হবে গাছ প্রুনিং করবেন। প্রুনিং করলে গাছ ঝোপালো হবে। এবার যেরমভাবে শেপ দেওয়ার ইচ্ছে আপনাদের সেরকমভাবে শেপ দেবেন। এই নয়নতারা vinca বা নয়নতারাকে বনসাই সুন্দর করা যায়। আর এই vinca বা নয়নতারাকে চন্দ্রমল্লিকার মতন ঝোপালো করে প্রচুর ফুল আনা যায়। এর টিপস আপনাদের আমি বলতে থাকবো। প্রথমে চার ইঞ্চি টবে বসান বা তিন ইঞ্চি টবে বসান এরকম ছোট গাছ, তারপর আস্তে আস্তে সেটাকে গ্রো করুন। তে সেটা যখন বাড়তে থাকবে তখন ওকে টব চেঞ্জ করুন, একটু বড় টবে দিন, ছয় ইঞ্চি টবে দিন। তারপরে সেই টব যখন ভর্তি হয়ে যাবে আট ইঞ্চি টবে পর্যন্ত vinca দেওয়া যায়। আর সেই vinca প্রচুর ঝোপালো হয় আর দেখতে অসাধারণ লাগে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, খুব উপ মানে খুবই আপনাদের ভালো লাগবে। এবার যেটা করব সেটা আমি জানি না সাকসেসফুল হব কি না। যে ডাল দুটো কেটে আমি বসালাম সেখান থেকে চারা পাবো এটা আমি নিঃসন্দেহে বলতে পারি, কিন্তু এই যে কাটিংটা, এটাতে আমি একটু গ্রাফটিং করার চেষ্টা করব। এই যে দুটো গাছ দেখতে পাচ্ছেন, এই দুটোই কিন্তু সেই কালারের vinca. আর এই ভিনকাটা সাদা ভিনকাটার সাথে আমি ওই কালারের ভিনকার একটা গ্রাফটিং করব। তো দেখা যাক সেটা হয় কিনা, বা কি কালার দাঁড়ায়, হলেও সব আপনাদের দেখাবো, না হলেও দেখাবো। এর মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য রুট হরমোন। আর ওই যে ডালটা কেটে ভাগ করে নিয়েছি, তারপরে এই ডালটাকে ওই ফাঁকের ভেতরে ঢুকিয়ে দিয়েছি। আর এবারে দিয়ে দেবো সামান্য একটু ফাঙ্গাসাইড। আপনারা যে কোনো ফাঙ্গাসাইড দিতে পারেন, এখানে হলুদের গুঁড়োও দিতে পারেন। আমি বেশি এখানে নাড়াচাড়া করতে পারবো না, কারণ ডালটা কোনো রকমভাবে লাগানো আছে। এইবার আমি এটাকে প্লাস্টিক দিয়ে বেঁধে দেবো।
এবারে এইভাবে প্লাস্টিক দিয়ে বেঁধে দিলাম। আমি বাঁধন দেওয়া বা এই যে ডালটা মাঝখান থেকে কাটা, এটা দেখাতে পারলাম না, এক হাতে মোবাইল নিয়ে এত সূক্ষ্ম কাজ করা যায় না, তাই জন্য আমি দেখাতে পারলাম না। যদি এর রেজাল্ট আমি পাই, আমি অবশ্যই এর পরবর্তী যে ডালটায় করব তখন আমি আপনাদের চেষ্টা করব করে দেখাবার। আমি বলে দিচ্ছি যে এরকম ডাল থেকে আপনারা কেটে ডালটাকে কেটে নেবেন, নিয়ে মাঝ বরাবর একটা ছুরিটাকে বা ছুরিটা বা ব্লেডটাকে ডেটল দিয়ে ধুয়ে নেবেন, নিয়ে মাঝ বরাবর চিড়ে নেবেন অনেকটা। তারপরে সে তার মধ্যে যে ডালটা আপনারা বসাবেন সেই ডালটা একদম সরু করে কেটে এর মধ্যে বসিয়ে দেবেন। এই ডালটাতেও কোনো পাতা থাকবে না, আর যে ডালটা আপনারা বসাবেন সেই ডালেও কোনো পাতা থাকবে না। এবার সেইটা পাতা থাকবে না মানে এই যে এরকম পাতা থাকবে, দেখুন একদম অল্প করে ছোট করে কাটা। হরমোন দেবেন, তারপর ফাঙ্গাসাইড দেবেন, তারপরে ওই ডালটাকে ওই ফাঁক চেরার যে ফাঁকটা তার ভেতরে বসিয়ে দেবেন, দিয়ে টাইট করে প্লাস্টিক দিয়ে বেঁধে দেবেন। এই হচ্ছে কাজ। এবার এখান থেকে গাছ যদি গজায় তাহলে গাছ গজাবে, সেটা তো মানে গাছের শিকড় গজাবে। এখান থেকে যদি শিকড় গজায় তাহলে গাছ তৈরি হয়ে গেল। আমরা একটু তলা থেকে কেটে নেবো। একে এখন নাড়ানো যাবে না বা জলও এর গায়ে লাগানো যাবে না। আর আপনারা প্লাস্টিক দিয়ে ঢেকে দিতে পারেন, আমি ঢাকবো না। তো দেখা যাক, যদি হয় তো খুব ভালো, যদি না হয় আবার চেষ্টা করব। চেষ্টা করতে করতে সফল একদিন হবই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।